এই যে আপনাদের এইখানে মসজিদে যারা খেদমত করে, মুয়াজ্জিন, ইমাম যারাই আসে, তাদের প্রতি আমাদের কি খেয়াল রাখা উচিত না? উচিত। কেন উচিত? এক নম্বর হলো বাড়ি ঘর সব কিছু রাইখা আমাদের এখানে থাকে, কি বলেন? তারা আমাদের ইমাম, সম্মানিত লোক, তারা কোনোদিন আমাদের কাছে হাত পাতবে না, পাতবে? আমাদের উচিত হাত পাতার আগেই আমার ইমাম যেন আমার কাছে হাত না পাতে, আমি যেন ইমামকে দিতে পারি, না চাওয়ার আগেই হাদিয়া দিতে পারি। যারা এখানে খেদমত করে তাদেরকে আপনারা সম্মানই দিবেন ঈদ উপলক্ষে, কারণ তাদেরও ছেলে মেয়ে আছে, পরিবার আছে। এটা এটা আমার দাবি, আমার পক্ষ থেকে দাবি করে গেলাম, কারণ তারা যেভাবে খেদমত করে, কোনো প্রতিষ্ঠানে এত নিশ্চিতভাবে নিঃস্বার্থভাবে খেদমত হয় না। টাইম টু টাইম যারা ইমাম মুয়াজ্জিন তারা চব্বিশ ঘন্টা ডিউটি করে। কয় ঘন্টা বলেন তো? চব্বিশ ঘন্টা। অন্য চাকরির মধ্যে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি আছে, কিন্তু ইমামতির চাকরি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। কারণ চব্বিশ ঘন্টা একের পর একটা আজান আইতাছই, নামাজ আসছেই, এটার কোনো টাইম টেবিল নেই। এবং পনেরো মিনিট আগের থেকে টেনশন, না জানি টাইম ওভার হয়ে যায়, না জানি দুই মিনিট পরে হয়ে যায় আজান, তাহলে চাকরি থাকবো না। ফজরের সময় আপনারা তো নাক ডেকে ঘুমান, একটু রাত বেশি হইলে আরো বেশি ঘুমান, কিন্তু ইমাম সাহেব যত রাতেই ঘুমান চিন্তা করে ফজর আজান ঠিকই দেওয়ান লাগবো আমার। কি এই চিন্তা আছে না? কাজে আমার ভাইয়েরা যারা এ তো ডিউটিটা করছেন, হ্যাঁ, অনেকে অভাবে করে করেন, অনেকে খিদমতের নিয়তে করেন। দুই ধরনের ইমাম মুয়াজ্জিন আছে, অভাবেও করেন, নাইলে এই চাকরি জীবনও করলো নাইলে অভাব যদি না থাকতো, যে যন্ত্রণার চাকরি, হ্যাঁ ঠেলে হ্যাঁ ঠেলে হ্যাঁ ঠেলে, ব্যক্তিই ঠেলে, ব্যক্তিই দোষ ধরে, হ্যাঁ হ্যাঁ পিছিয়ে লাগিয়েই আছে, খালি হুজুরের কি দোষ, নিজের যে কি দোষ এর খবর নাই, খালি হুজুরের কি দোষ, হুজুরের বউ ঠিক আসেনি, হুজুরের চুল ঠিক আসেনি, হুজুরের টুপি ঠিক আসেনি, হুজুরের পাঞ্জাবি ঠিক আসেনি, হুজুরের মানি আগে সালাম দিছিনি না পরে কইছিনি, মানি যত দোষ, নন্দ ঘোষ কইতাম না, এ তো হিন্দু নাম, হ্যাঁ যত ঘোষ হুজুরের, ঠিক না? না, এই ধরনের নিজের চিন্তা করবেন যে আমি যদি এই কামটার মধ্যে আমি থাকতাম আমি কি করতাম, খালি এই চিন্তা করবেন আমি আমার উপরে। হঠাৎ করে যদি মনে করেন ইমাম সাহেব রাগ করে করেন কালকাতে পাঁচ দিন আপনি আজান দিবেন, আর যদি ব্যক্তি কয় হ্যাঁ আপনি দিবেন, আপনি ডিস্টার্বটা করছেন, কি মনে হয় বালা কন, আপনি তো বড় ব্যবসায়ী, পাঁচ দিনে তো কামাইবেন দশ হাজার করে হইলো পঞ্চাশ হাজার দিল তো আটকাইয়া, ওই যে ইমাম সাহেব বেয়াদবি করছেন, ব্যক্তি মিলে কইছে তুই আজান দিবি আজকাল থেকে কালকাতে, আল্লাহ দেন না হজরের তোমার আসর মাগরিব পাঁচ ওয়াক্ত দেন না, দোয়ান ফাট সব লাড়ে উঠবো, কিরম শাস্তি।